শাহবাগে যে গণজাগরণ মঞ্চের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার ফেসিবাদী চরিত্রে আবির্ভূত হয়েছিল, সেই মঞ্চের অন্যতম সংগঠক লাকী আক্তার আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। দুই হাজার তেরো সালে সরকার সমর্থিত এই শাহবাগ আন্দোলনের মূল সংগঠকদের মধ্যে ছিলেন লাকী আক্তার ও ইমরান এইচ সরকার। আন্দোলনের পর থেকেই আওয়ামী লীগ সরকার বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার সুযোগ পায় বলে অনেকে মনে করেন। সাম্প্রতিক সময়ে লাকী আক্তার ও তার সহযোগীদের আবারও মাঠে সক্রিয় হতে দেখা যাচ্ছে, যা অনেকেই রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছেন। সম্প্রতি ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামক একটি প্ল্যাটফর্মের সদস্যরা মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে অগ্রসর হলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় সংঘর্ষের ঘটনা ঘটে, যাতে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হন। এই পরিস্থিতিতে হঠাৎ করেই শাহবাগ আন্দোলনের পরিচিত মুখ লাকী আক্তারের পুনঃ আবির্ভাব লক্ষ্য করা যাচ্ছে। ধারণা করা হচ্ছে, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর পরিকল্পনার অংশ হিসেবে আওয়ামী লীগ লাকী আক্তারকে মাঠে নামিয়েছে। নারীদের নিপীড়ন বিরোধী আন্দোলনের আড়ালে দেশকে অস্থিতিশীল করার জন্যই শাহবাগ আন্দোলনের পুরনো সংগঠকদের কাজে লাগানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে ইসলামী ছাত্র শিবিরের নেতা sadik kayem হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, বাংলাদেশপন্থী ব্যক্তি ও সংগঠনের মধ্যে বিভাজন সৃষ্টি করে দেশবিরোধী শক্তি সুবিধা নেওয়ার চেষ্টা করছে। তার মতে, শাহবাগ আন্দোলন বিচারহীনতা ও ফ্যাসিবাদের প্রতীক হয়ে উঠেছে এবং এখন সেই আদর্শই পুনর্বাসিত হচ্ছে। সাদিক আরও বলেন, শাহবাগের মাধ্যমে শেখ হাসিনার ফ্যাসিবাদের উত্থান হয়েছে এবং এই আন্দোলনের সংগঠকরা আওয়ামী লীগের রাজনৈতিক বিনিয়োগ ও রক্ষাকবচ হিসেবে কাজ করছে। দেশপ্রেমিক নেতাদের শহীদ করে প্রতিবাদী নাগরিক, উলামা, হাফেজ ও কারীদের বিরুদ্ধে দমননীতি চালিয়ে এখন আবার শাহবাগের পুনর্বাসন ঘটানোর চেষ্টা হচ্ছে। তবে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ইসলামী আন্দোলন রক্ষার জন্য আমরা যে কোনো মূল্যে প্রতিরোধ গড়ে তুলব। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ, মুজিববাদ ও শাহবাগের পতন ঘটিয়েছে যে প্রজন্ম, তারা যে কোনো অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে প্রস্তুত। সর্বশেষ তিনি শপথ করে বলেন, যদি আমাদের নেতাদের বন্দী করা হয়, তবু আমরা শাহবাগের ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। ইনকিলাব জিন্দাবাদ।